তো হাই বন্ধুরা, শুভ দুপুর, সবাই চলে এসো। আজকে সমান করে রেখে দিচ্ছ?
হুম, কাজে যাবো, কালকে এসে ভাঙতে হবে তো।
আমাদের এখন পেট্রোল নিন, জল দেওয়া হবে না। পেট্রোল আনলে কালকে জল দিয়ে তবে।
যখন সকলে রুইবে তখন তুমি ভিজবে,
ওইটাই আরো ভালো হবে।
ওইটা আরো ভালো গাছ হবে।
বলেন বলেন ম্যাডাম বলেন।
বলেন তো।
হুম আমি কি করবো? দেখে আসবো।
আর যাবি হলে এই বেলায় আর যেতে হবে না, এগারোটা নিয়ে চলে আসবে। ইচ্ছা হয় ধার দিকে ধোয়া।
বাবার সাথে হয়েছে এবছর?
হয়তো দুবার হয়েছে।
দুবার হয়ে গেছে।
আরেকবার নড়বো, জলটা চেপে দিতে গুলিয়ে গেছে। আরেকবার চেপে দিয়ে গুলিয়ে গেছে।
চেপে দিয়েছে নাকি ইয়ে টিনের করে চাপেছে?
চেপে দিয়েছে, তারপর পিঁপড়ে একটা বড় পুকুর ছিল, সেই তার জলটা আছে। পিঁপড়ে একটা বড় পুকুর, হ্যাঁ বড় পুকুর।
সেখানে জল এখানে চলে আসে।
পুকুরটা এখান দিয়ে সেই যে ঘর আছে,
ও
এখান দিয়ে সেই ঘর আছে, সে এতখানি এটা মানে লম্বা, আবার এটা আবার চওড়া।
হ্যাঁ, হাফ দিবি, হাফ দিবি।
হ্যাঁ হাফ দিক। সেইটা করতে করতে ছেঁচলে জলটা চাপ।
জাল জাল দিতে পারে, কতক্ষণ পর্যন্ত জাল দেবে?
হ্যাঁ হ্যাঁ জল কমিয়ে যাবে,
এমনি জাল যাবে না।
তো হাই বন্ধুরা, সবাই চলে এসো ঝটপট লাইভে।
বাজে পুকুরে
মাঠে চলে যাচ্ছি আবারও খাওয়া দাওয়া সেরে। তো মাঠের এখন কাজ তো শুরু হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে আমাদের মাঠের কাজ শুরু হয়ে গেছে। তো আবার এই যে মাঠে সকালবেলা এসেছিলাম, গিয়ে রান্না খাওয়া দাওয়া করে আবার এই যে বার হয়ে চলে এসেছি, মাঠে চলে যাচ্ছি ধান কাটতে। তো ঝটপট সবাই লাইভটাতে একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। এখনও যারা লাইভটাতে জয়েন হওনি তোমাদের প্রত্যেক বলছি ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও।
গাছগুলো কেটে দেখবি আজকে জলটা দিলে।
তাই এখন তাহলে চলে যাও, এখন তাহলে চলে যাও।
কাল সকালে ডিউটি করে জল দেবো, তারপর টিফিনটা নটার সময় দিয়ে খাবো, আটটা নটা খেয়ে নিয়ে আর কাদা গুছাতে লাগবো। কাদা গুছি গুছি ঘরে চলে যাবো, যে ঘরে গিয়ে আর ওই একবার ধান ফান নিয়ে আর এসে ধান ফেল দিয়ে যতটুকুনি হয় কাটবো।
চুলটার জন্য একটু পাঁচ মিনিট একটু বল, চুলটা ভিজে বলে পাঁচ মিনিট একটু ইয়ে করতে পারলাম না।
হ্যাঁ,
ছাদে তো দাঁড়িয়ে ছিলাম, শুকনো করছিলাম।
যেতে পারেনি, তাই তো একটু শুতে পারেনি।
হ্যাঁ, চুলটা একটু না শুকিয়ে নিলে এবার গুঁড়ো না থাকবে, চুলটা শুকনো হবে না, সেই জন্য
যেতে যেতে কটা দুটো গোছ হবে।
হয়ে যেতে পারে।
তোমার তোমার আবার তুমি তোমাকে কথা দিয়েছি,
সে এখন কেন, সে তো সেই এর সময় বলেছ।
তুমি দুটো আঁটি দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ বাবা, আমি ঘাসে জড়ি পড়ে যাচ্ছি, পায়ে পায়ে চলে যাচ্ছে।
এইগুলোকে সকালবেলা আমাকে সব জল জল মারতে হবে, তোর দামটা আমাকে করতে হবে না।
ওই দিকটা সরিয়ে দিতেছি, কারণ ওই দিকে তো কেটে কেটে চলে যাও।
কাটানাটা ওখানটায়
হ্যাঁ তো হাই বন্ধুরা, এই দেখো দেখতেই পাচ্ছ আমরা এই দেখো এই যে মাঠে চলে এসেছি। এইটা আমাদের মাঠ। এই যে ধান কাটছিলাম, কাটা রয়েছে কিছু হাফটা। তো এই দেখো এই দেখো এই যে এই নিচেই ধান কাটা হয়েছে, সকালবেলা ওই দিকটা কাটা হয়েছে, কেটেছি। আর এই যে এখনো এই যে দাঁড়িয়ে আছে। এটা খুব বড় জমি, তো এইখান থেকে ওই সেই একদম সেই যে গাছগুলো দেখা যাচ্ছে বড় বড়, ওই গাছ পর্যন্ত একদম আমাদের এই যে জমিটা এত বড়।
তোলাটা কদিনের তোলা দেখো দিন। হ্যাঁ,
হ্যাঁ,
ওই সব সময় জল দিয়ে দেবো।
ওটা জল দিয়ে তারপর কাটে দিলে আবার পুরো লেগে যাবে। তো এখন ভালোই রোদ আছে, খেয়ে খুব কষ্ট হচ্ছে, দম হাই ফাই করতে হচ্ছে। চলো লেবে পড়ি, গুছিয়ে নিয়ে লেবে পড়ি, কাস্তে দুটো বার করো। তো হাই বন্ধুরা, এখন করার মতন এবার এই যে লাইভ বন্ধ করে দেব, আর হবে না। এই কাজতে চলে এসছে আমার হাতে। তো এবার আমরা মাঠে লেগে পড়বো ধান কাটতে। কুড়ি মিনিটও হয় না, সবে সতেরো মিনিট হয়েছে, আঠেরো মিনিট হয়ে গেছে। কি রোদ, ওই দিকটা তাকানো যায় না, সূর্য।
প্যান্ট পরে আসেনি,
ভাই না,
আজ আরো ছিঁড়ে যাবে এখন।
মনে হয়। তো কি হলো ভাই, ঝটপট লাইক করে দাও একটা করে আর কমেন্ট করো। স্ট্যান্ডটা নিয়ে এলে ভালো হতো বলো, স্ট্যান্ডটা নিয়ে এলে এরম মাঠ এরম দাঁড় রেখে দিয়ে এরম চালিয়ে দিতাম, এই মাথায় দিয়ে সে মাথায় যেতাম, পুরো দেখা যেত, চালানো থাকতো।
হুম।
বন্ধ করে দিই, সন্ধে হয়ে যাবে, কারণ রাখার জায়গা নেই।